আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, Ghor Konna চ্যানেলের সাথেই আছেন। তো আজকে চলে এসেছি নওগাঁ জেলার ঐতিহ্যবাহী একটা রেসিপি নিয়ে, আর আজকে করে দেখাবো ঝালের পোলাও রেসিপি। এই রেসিপিটি কিন্তু নওগাঁ জেলায় খুবই একটা প্রচলিত রেসিপি আর খেতে কিন্তু বেশ মজাদার লাগে। তো চাইলে কিন্তু আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি তৈরি করে নেওয়া কিন্তু খুবই সহজ, কোনো ঝামেলা নেই, আর ঘরোয়া মশলাই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, একটা হাঁড়ি নিয়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তবে এই রান্নাটা সরিষার তেলেই ভালো হয়, আমি সয়াবিন তেল দিয়ে নিয়েছি। আর এখানে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো হাতের সাহায্যে এইভাবে ক্রাশ করে দিয়ে নিয়েছি, যতটা ক্রাশ হয় আর কি, সম্পূর্ণটা হবে না। তো আমি কিছুটা নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি, ভালোভাবে একটু নেড়ে চেড়ে হালকা লাল করে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে নিয়েছি কিছু আমি লবঙ্গ এবং গোলমরিচ একসঙ্গে নিয়েছি, আট দশটা নিয়েছি। এখানে সাদা এলাচ, দুটো তেজপাতা আর দারচিনি নিয়েছি। চাইলে কালো এলাচটাও আপনারা দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দেইনি। তো এই সমস্ত গরম মশলাগুলোকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি কিছু কাঁচা মরিচ আর কিছু শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচটা দিতে হবে যেহেতু ঝালের পোলাও, আর এই শুকনো মরিচের কিন্তু অন্যরকম একটা ঘ্রাণ আসবে। কিছুক্ষণ নেড়ে ভেজে নেবার পরে আমি এখানে এক কাপ পানি দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি লবণ দিয়ে দিলাম, দুই চামচ পরিমাণ লবণ দিয়েছি আর চার চা চামচ পরিমাণ দিয়ে নিচ্ছি আদা আর রসুন বাটা। আপনারা যদি আলাদাভাবে দিতে চান দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা দিয়ে দেবেন। এখন আমি এগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব আর কি, এই পানিতে একটু কষিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, এই পর্যায়ে কষানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দুই চামচ পরিমাণ দিয়েছি হলুদ গুঁড়ো আর এক চামচ ভর্তি করে দিয়েছি লাল মরিচের গুঁড়ো, দু চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো। আর এবারে ভালোভাবে আরও একটু নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। একটু সময় ধরে এটা নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি দিয়ে নিচ্ছি জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো আমি এখানে দেড় চামচ মতো দিয়েছি, আপনারা চাইলে দু চামচও দিতে পারেন। তো এইভাবে দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এই পর্যায়ে মশলাটা লাগা লাগা হয়ে এসেছে। এখন আমি দিয়ে নিয়েছি মুরগির মাংস। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম পরিমাণ মুরগির মাংস দিয়েছি আর সাথে ছোলা দিয়েছি। এই ছোলাটা কিন্তু আমি সকালবেলা ভিজিয়ে রেখেছি আর বিকেলবেলা রান্না করছি। তো ভিজিয়ে রাখা ছোলাটা আমি এখানে দিয়েছি, চাইলে কিন্তু আপনারা সেদ্ধ ছোলাটাও দিতে পারেন, কিন্তু আমি এখন এই মাংসের সাথেই ছোলাটাকে ভালোভাবে কষিয়ে সেদ্ধ করে নেব, যার কারণে আমি সেদ্ধ করে নিয়ে নিই। তো দেখতে পাচ্ছেন পানিটা টেনে এসেছে, লাগা লাগা হয়ে এসেছে। এই পর্যায়ে দুই কাপ পরিমাণ আমি পানি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা চাপিয়ে দিয়ে দিয়েছি, যাতে ভালোভাবে আর কি মাংসটা কষানো হয়, সাথে ছোলাটাও।
এখন আরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি ঢাকনাটাকে উঠিয়ে। এই পর্যায়ে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার দিয়ে নেওয়া পানিটা কিন্তু টেনে এসেছে। আমি একটু সময় নিয়ে করব, কারণ দেশি মুরগিটা একটু সেদ্ধ হতে সময় লাগে, যার কারণে আমি আরও একটু পানি দিয়ে ঢাকনাটাকে চাপিয়ে দিয়ে বেশ কিছু সময় ধরে রান্না করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে এসেছে, আমি একটু চেক করে নিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি চাউলগুলো। আমি কিন্তু এখানে ভাতের চাউলটা দিয়ে নিয়েছি, এখানে চার কাপ মতো ভাতের চাউল দিয়ে নিয়েছি, সাড়ে সাতশো গ্রামের আর কি দেয়া, সাড়ে সাতশো গ্রাম মাংসর জন্য আর কি। তো আপনারা যেই পরিমাণ মাংস সেই পরিমাণ চাউল নিয়ে নিতে পারেন। তো আমি দিয়ে নিয়েছি ওই ওই আন্দাজ মতো আর কি, ওই পরিমাণই দিয়ে নিয়েছি। এখন এই চাউলটাকেও এই মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে নিয়েছি। আর কিছুক্ষণ কষিয়ে ভালোভাবে এখন দিয়ে নিচ্ছি পানিটা। চাউল যে পরিমাণ নেব তার ডবল পানিটা দিয়ে নিয়েছি। আমি ডবল থেকে একটু বেশি দিয়েছি, যেহেতু ভাতের চাল নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে বাসমতি চালটাই নিতে পারেন, তবে অথেন্টিক যে ঝালের পোলাওটা হয় এখানে কিন্তু ভাতের চাউলটা ইউজ করা হয়, যার কারণে আমি ভাতের চাউলটা ইউজ করেছি। আর আমি এখানে কিন্তু একটা ডিমও ইউজ করেছি, ডিমটাকে একটু সেদ্ধ করে ভেজে দিয়ে দিয়েছি, সাইডে আর কি রেখে দিয়েছি। আর চেক করে নিলাম পানিটাও শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দমে দিয়ে দিয়েছি, হালকা আছে, আমি কিছুক্ষণ আর কি পনেরো মিনিট দমে রেখে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই হাঁড়ির নিচে একটা তাওয়া বসিয়েও দমে দিতে পারেন। তো আমার প্রয়োজন হয় নাই, আমি কারণ আমি হালকা আছে এভাবে রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমি একটু সার্ভ করে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হয়ে গেছে আমার রেডি ঝালের পোলাও রেসিপিটি। আর এটা কিন্তু আর কি উত্তরবঙ্গের নওগাঁ জেলায় খুবই প্রচলিত রেসিপি। তো বহু বছর বাবার চাকরি সূত্রে আমি নওগাঁতে ছিলাম, তো এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করাই হয়নি, তো মনে হলো আজকে শেয়ার করি, তো করলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কেমন হয়েছে এই রেসিপিটা, কিন্তু খেতে খুবই খুবই মজাদার হয়। আমরা বাসার সবাই কিন্তু খুব মজা করে খেয়েছি। আশা করছি আপনাদেরও অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই এক্ষুনি একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে প্লিজ লাইক এবং ফলো করে দেবেন, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবার অনুরোধ রইল। এরকমই মজার মজার রেসিপি নিয়ে বন্ধুরা আমি কিন্তু আবারও চলে আসব। ততক্ষণ পর্যন্ত বন্ধুরা অপেক্ষায় থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।